আরে এই রেঙ্গুল এল কে জে এইচ তারপরে তো বাবা জানোয়ার এ আবার ওই যে ওই ফোলারে দমকা হ স্যার আমি কি পিছনে থাকমু না ইয়া কর তুই আয় আমার কোলে আয় বো এ আমার ফিসিটা শেয়ার আন আচ্ছা ই নিয়ে মা লেডার গেল আবার ওয়া ফোন কম্পিউটার দরতানি কি হয়ে গেছে আহা

হা শুধু তোর নাম না তো তো গুষ্টি সহ এটা বড় করা যাইবো তোর জেডা ইগাইতাছে এটা দেখ আর একটা জিনিস দেখ মামা এ দেখ এই যে ক্রোমাডুক দেখ মামা আম

আচ্ছা স্যার এটা দি গাড়ি গেম খেলন যাই বনি এইটা এটা গাড়ি না বাইসিটি খেলে অনেক মজা স্যার কম্পিউটার দিয়ে পাওয়া বাইসিটি গান আচ্ছা তোমার এটাতে ফ্রি ফায়ার খেলা কেরুম লাগে স্যার ফ্রি ফায়ার তার মজা এ স্যার ইনি মিডি হুডিয়া লাউন্স এবো একটা হেডশট করব সব 100 100 হেডশট গান আচ্ছা এটা দিয়ে তোমার একটা হেডশট দিলে কেরুম এটা দিয়া এক একের একটা বাড়িতে সে গেলাম আর কি গেম খেলতাছস এ যাইছ কি বে সবাই দেখ মামা এটা কি রে

তো বন্ধুরা কম্পিউটার আপনারা এরকম শয়তানি করবেন না এই দুষ্টু ছাত্রগুলো আবার সামনে শনিবার সারকে জ্বালাতে এসে পড়বে তো বন্ধুরা আপনারা কি চান শনিবার আবার ক্লাস টা হোক যদি চান তাহলে জানাবেন বন্ধুরা ভালো থাকবেন